মালিক, দুনিয়ার জমিনে আমাকে সে আঘাত করেছিল, মেরেছিল, আমাকে হত্যা করেছিল। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা যাও, তাকেও তার হকটা পুরা করে দাও, নেকি দেয়া দাও। ফেরেশতা বল, মালিক, তার আমলনামার মধ্যে আর কোনো নেকি নাই, কি দিয়া হক পরিশোধ করব? যত নেকি ছিল দেনাদারদের, পাওনাদারদের হক পরিশোধ করতে করতে সব নেকি নিঃশেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যেহেতু তার আমল নামায় কোনো নেকি নাই, এই জন্য তার দেনাদারদের আমল নামার মধ্যে যে গুনাহগুলা আছে ওই গুনাহগুলা দেনাদারদের কাঁধের মধ্যে চাপায়া দাও। ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, তখন পাওনাদারদের গুনাহগুলা নিজের কাঁধে নিয়া কিয়ামতের ময়দানে এসে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এখন যারা গরিব মানুষ, এখন তারা প্রয়োজন টাকা লাগবে, এটা রিক্সা কেনার জন্য টাকা লাগবে, দোকানে মাল উঠাবার জন্য টাকা লাগবে, এখন পাবে কোথায়? সুদ ছাড়া কেউ দেয় না। গরিবদের মুখে এই প্রশ্ন আসতে পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রসুল তাদের জন্য সদকায়ে জারিয়ার জন্য উৎসাহিত করেছেন। যদি লাভ ছাড়া যারা ধনী মানুষ তাদেরকে টাকা পয়সা ঋণ দাও, লাভ ছাড়া দাও, এই ঋণের অনেক ফজিলত। এখন দেয় না কেন জানেন? এর মধ্যে আমাদের দোষ আছে। যখন টাকা দরকার তখন যার কাছে পয়সা আছে এর পিছনে ঘুরতে ঘুরতে স্যান্ডেল খায়, টাকাটা পাওয়ার পরে ওই পাওনাদারের স্যান্ডেল খায় এর পিছনে পিছনে, কথা কয় না। টাকা দেওয়ার তারিখ যখন আসে তখন মোবাইলে বন্ধ, ঘর দরজা বন্ধ, কথা কয় না। এই জন্য চিন্তা করে তোর টাকা পাই না কি পাই না গ্যারান্টি নাই, এই জন্য প্রতি মাসে লাভ দিবি, লাভ দিয়ে তোর আসল উঠাই এলাম, আসল পাইলে পাইলাম না পাইলে নাই, কথা কয় না। তাহলে প্রত্যেকে নিজ নিজ জায়গায় আমাদের সৎ হতে হবে। আপনি যদি কারো কাছ থেকে ঋণ নেন, কর্জে হাসানা নেন, আর যদি মনে করেন এটা পরিশোধ করতে পারবেন না আর আপনার নিয়ত নাই, তাহলে আপনি কখনো এটা পরিশোধ করতে পারবেন না। আর যদি আপনি নিয়ত করেন যে এটা অবশ্যই আমি পুরা করে দিব, আল্লাহ রসুল বলেন যারা পাওনা টাকা পরিশোধ করার নিয়তে কারো কাছ থেকে ধার নেয়, আল্লাহ পাক কুদরতিভাবে সাহায্য করে তার দেনা পরিশোধ করার জন্য। সুবহানাল্লাহ বিহামদি। সহিহ বুখারীতে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এক আল্লাহর বান্দা এক ব্যক্তির কাছে গেছিল টাকা ধার নিতে, 1000 স্বর্ণ মুদ্রা। 1000 টাকা যখন ধার চাইলো, ঋণ চাইলো, তখন ওই দেনাদার বললেন, হে আল্লাহর গোলাম, আমি যে তোমাকে 1000 টাকা স্বর্ণ মুদ্রা আমি তোমাকে ধার দিব, 1000 টাকা ধার দিব, সাক্ষী আসেনি, আমি তোমাকে করজ দিব, ঋণ দিব, সাক্ষী কোথায়? তোমার কোনো আপনজন প্রিয়জন এখানে আছে নাকি? ওই আল্লাহর বান্দা বলে, না, আমার কাছে কোনো আপনজন প্রিয়জন নাই। তখন বলল, আমার যদিও দুনিয়ার জমিনে এই এলাকায় কোনো আপনজন প্রিয়জন নাই, আমার আপনজন প্রিয়জন সাক্ষীরও প্রয়োজন নাই, আমি যে তোমার কাছ থেকে 1000 টাকা ধার নিয়েছি, আমার আল্লাহ মহান রব্বুল আলামিন সাক্ষী হিসাবে যথেষ্ট।
ওই ব্যক্তি আল্লাহ বুজুর্গ ছিল, মুত্তাকি পরহেজগার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী বানাইয়া যখন টাকা ঋণ চায়, ওই আল্লাহর বান্দা রাজি হয়ে যায়, বলে যাও, আল্লাহ তাআলা যেখানে সাক্ষী আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি তোমাকে 1000 টাকা ধার দিলাম। ওই ব্যক্তি এই টাকাগুলা নিয়ে সমুদ্রের অপর পারে আরেক দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য যায়, আর নির্ধারিত টাইম দেওয়া যায়, ওই টাইমের মধ্যে সে টাকাগুলা পরিশোধ করবে। যখন টাকা পরিশোধ করার টাইম চলে আসে, নির্ধারিত দিবসে নদীর অপর পারে সেই ঋণ গ্রহীতা টাকাগুলা নিয়া নদীর পারে এসে দাঁড়ায়। নদী পার হওয়ার জন্য কোনো নৌকা পায় না, কোনো জাহাজ পায় না, কোনো লঞ্চ পায় না, কিভাবে নদী পার হবে আর দেনাদারকে টাকা দিবি, চিন্তায় পড়ে গেল। আর অপরদিকে যে পাওনাদার, সে চিন্তা করলো আজকে তো আমার টাকাগুলা নিয়ে আমার সেই দেনাদার ব্যক্তি আসবে, যাই ধীরে ধীরে নদীর দিকে যাই, সে তো নদীর পার দিয়েই তো আসবে আমার কাছে। এই জন্য হাঁটতে হাঁটতে সে নদীর তীরে যায়। অপর পারে কোনো ওই দেনাদার ব্যক্তি কোনো নৌকা না পাইয়া চিন্তা করলো, আমি নৌকা পাইলাম না, ওই পারেও যেতে পারলাম না, সময় মতো যদি টাকাটা দিতে না পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী বানাই আমি ধার নিয়েছিলাম, এই টাকাগুলো পরিশোধ না করতে পারলে ওই আল্লাহর বান্দা আমাকে ভুল বুঝবে, আল্লাহ তাআলাকে অপমান করা হবে। এই জন্য একটা লাকড়ি কাঠের টুকরা জঙ্গল থেকে সংগ্রহ করে, ওই কাঠের টুকরার মধ্যে ছিদ্র করার পর ওই আল্লাহর বান্দা ওই ছিদ্রের মধ্যে কাপড় পেঁচায়া ওই টাকাগুলা ঢুকাইয়া ছিদ্রটাকে বন্ধ করে সেই কাঠের টুকরাটা নদীর মধ্যে ভাসায়া দেয়। আর রব্বুল আলামিনের কাছে দোয়া করে, মালিক তোমাকে সাক্ষী বানাইয়া এই টাকাগুলা তোমার অমুক বান্দা থেকে আমি এনেছিলাম ঋণ হিসাবে, দয়া করে এই কাঠের টুকরার মাধ্যমে এই টাকাগুলা তোমার বান্দার কাছে তুমি পৌঁছায়া দাও। আপনাদের কাছে অবাক হতে পারে এই ঘটনা, সহিহ বুখারীর ঘটনা, এটা আমার বানানো কথা নয়। ওই কাঠের টুকরা ভাসতে ভাসতে অপর পারে চলে যায়, আর সেই ঋণদাতা ঘুরতে ঘুরতে যখন নদীর কিনারা যায়, অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন দেখলো দেনাদার আসে না, কোনো নৌকার দেখা নাই, তখন ঘরে চলে যাবে, ফিরে যাবে। এমন সময় নজর পড়লো সে কাঠের টুকরার উপরে, নদীর কিনারায় পানির উপরে ভাসতেছে। চিন্তা করলো এই লাকড়িটা নিয়ে যায়, ঘরে তো চুলায় আগুন জ্বালাবার কাজে আসবে, রান্না বান্নার কাজে আসবে। সুবহানাল্লাহ জোরে বলে। দেনাদারকে না পাইয়া লাকড়িটা নিয়ে ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পর একটা কুঠার দিয়ে যখন ওই লাকড়ির মধ্যে আঘাত করে টুকরা করার জন্য, লাকড়ির ভিতর থেকে সেই টাকার থলেটা বের হয়ে যায়। খুলে দেখে ওই থলের ভিতরে 1000 স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর বান্দা বুঝে গেছি যে 1000 টাকা স্বর্ণ মুদ্রার জন্য নদীর পাড়ে গেলাম, আল্লাহর বান্দা আল্লাহ তাআলাকে সাক্ষী বানাইয়া ঋণ নিয়েছিল, আল্লাহ তাআলাই তার ওয়াদা রক্ষা করার জন্য সাহায্য করেছে, কাঠের টুকরাকে ভাসাইয়া আমার কাছে সেই টাকা পৌঁছে দিয়েছি। কিন্তু অপরদিকে দেনাদার মনে মনে শঙ্কিত, হায়রে নির্ধারিত সময়ের মধ্যে টাকা পরিশোধ করতে পারি নাই, কাঠের টুকরায় যে টাকা ভাসাইলাম ওই টাকা তো তার কাছে পৌঁছার সম্ভাবনা আছে অথবা নাই, প্রশ্নকে প্রশ্ন না জানি না। এই জন্য আরেকদিন আরো 1000 টাকা নিয়া নৌকায় পার হইয়া সে অপর পারে যায়, ওই বাড়িতে গিয়া ওই ব্যক্তির হাতে, তার পাওনাদারদের হাতে 1000 টাকা দিয়া বলে, ভাই নাও, সময় মতো টাকাটা দিতে পারি নাই, কারণ নৌকা পাই নাই, আজকে নৌকা পেয়েছি, তোমার টাকাটা তুমি নিয়ে যাও। ওই দাদা ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, এই 1000 টাকার কোনো প্রয়োজন নাই, তোমার টাকা তুমি তোমার কাছে রেখে দাও। তুমি যে মহান মালিককে সাক্ষী বানাইয়া আমার কাছ থেকে টাকা নিয়েছিলা, মহান রব্বুল আলামিন কুদরতিভাবে তোমার কাষ্ঠখণ্ডের উপরে, কাঠের ভিতরে যেই টাকার থলি আমার কাছে তুমি প্রেরণ করেছিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে কুদরতিভাবে আমার কাছে তোমার দেনা পরিশোধ করে দিয়েছে। এটা তুমি নিয়ে যাও, লাগবে না। আমরা হলে কি করতাম? দেন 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 দেন, কথা কয় না, আগের টাকা পাইছে এটা বলতো। তাহলে এই দেনাদারও আমানতদার ছিল, পাওনাদারও আমানতদার ছিল, দেনাদারও সৎ ছিল আর পাওনাদারও কি ছিল? সৎ ছিল। উভয়ে সৎ হলে কারোই অভাব হবে না, আর টাকা পয়সাও পাবে, সময় মতো ওয়াদার খেলাফ হবে না। এখন যারা টাকা নিবে তারা সৎ হলে যারা টাকা দিবে তারাও বিশ্বাস করতে পারে এই লোকটা কখনো ওয়াদার খেলাফ করে না, মানুষের টাকা মেরে খায় না। কথা বলেন ঠিক কি না? এখন সে আস্থাবান আমি হতে পারি নাই দেখে আমি কর্জে হাসানা পাই না, যার কারণে কর্জে হাসানার প্রচলন উঠে গেছে, সুদের লেনদেন বেড়ে গেছে। কথা বলেন ঠিক কি না? মুসলমান বন্ধুরা, আমার সর্বশেষ কথা, এই যে টাকা পয়সা, সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, চুরি বাটপাড়ের টাকা, জমি দখলের টাকা, এই সব কিছুর মাকসাদ হলো বড় লোক হওয়া, পয়সাওয়ালা হওয়া। আপনাদেরকে সর্বশেষ একটা হাদিস শুনে আমার আলোচনা আমি শেষ করব। এই যে বড়লোক হওয়ার ধান্দায়, টাকা পয়সার মালিক হওয়ার ধান্দায় যে আমরা অবৈধ উপার্জন করি, প্রথমত এই অবৈধ উপার্জনের কারণে আমাদের আবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। দ্বিতীয়ত আমরা দুনিয়ার জমিনে সবচেয়ে অসহায় ব্যক্তিতে পরিণত হব, হাসরের কঠিন ময়দানে সবচেয়ে অসহায় হয়ে যাব। যারা মনে করে সুদের টাকা লাগানোর মাধ্যমে বড়লোক হওয়া যায়, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী প্রমাণ হয় সুদের মাধ্যমে বড়লোক হয় না, আত্মসাতের মাধ্যমে বড়লোক হয় না, জমি দখল করার মাধ্যমে বড়লোক হয় না, বনের হক মেরে খাওয়ার মাধ্যমে বড়লোক হয় না। বনের হক মেরে খাওয়া মানুষ মনে হয় সমাজে নাই, কথা কয় না। বাবা মারা গেছে 10 বছর হয়ে গেছে, এখনো সে বোনের হকটা বুঝাইয়া দেয় না।
বোনকে নিজের বাড়িতে বেড়াতে আসতেও দেয় না, আসলে পলায় থাকে, যদি হক চায়। আছে না নাই? কথা কয় না। সাহাবা একরামদেরকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, হে আমার সাহাবীরা, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচাইতে গরিব মানুষ কি? ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতা। আমাদের মধ্যে সবচাইতে গরিব হলো সেই ব্যক্তি যার কাছে দিনার দেরহাম টাকা পয়সা নাই। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ক্বাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা ফাহাযা মিন হাসানাতিহি। আল্লাহ রাসূল বলেন, না, যার কাছে টাকা নাই পয়সা নাই সে গরিব নয়। আমার উম্মতের মধ্যে সবচেয়ে গরিব হলো তারা যারা কিয়ামতের কঠিন ময়দানে অনেক নামাজের সওয়াব, অনেক যাকাতের সওয়াব, অনেক রোজার সওয়াব নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, কিন্তু সঙ্গে সঙ্গে আরো কিছু অপরাধ নিয়ে তারা কিয়ামতে হাজির হবে। মানুষকে কষ্ট দেওয়ার গুনাহ নিয়া, তারপরে দুর্নীতি গুনাহ নিয়া, চুরি বাটপারের গুনাহ নিয়া, সুদের গুনাহ নিয়া, বান্দার হক নষ্ট করার গুনাহ নিয়া, মানুষকে আঘাত করার গুনাহ নিয়া, বোনের হক এতিমের হক ভক্ষণ করার গুনাহ নিয়া আল্লাহর দরবারে হাজির হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন বিশাল বড় বড় নামাজ রোজার সওয়াব নিয়ে হাজির হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দেওয়ার চিন্তা করবে, কিন্তু তার সামনে একজন ব্যক্তি দাঁড়ায় বলবে, মালিক, দুনিয়ার জমিনে এই বান্দাটা আমাকে তার জবানে আমাকে গালি দিয়ে আমাকে আঘাত করেছিল, কথা বলেছিল, আমাকে সমালোচনা করে আমাকে বেইজ্জতি করেছিল, আল্লাহ আমি এর বিচার চাই, আমি এর হক চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা, এই বান্দাকে তার হক দিয়া দাও। ওখানে টাকা পয়সার লেনদেন চলবে না, লেনদেন হবে নেকি আর বদির। কিসের লেনদেন? কথা বলেন, নেকি আর বদি। আল্লাহর ফেরেশতারা তার আমলনামা থেকে কিছু নামাজের সওয়াব ওই পাওনাদারকে দিয়ে দিবে। আরেক ব্যক্তি মালিক, আমি একজন অসহায় দরিদ্র মানুষ, 1000 টাকা ধার নিয়েছিলাম, সুদের মাধ্যমে আমার কাছ থেকে আরো 5000 টাকা আত্মসাৎ করেছে, আমি এর বিচার চাই। সে আমার এই হক খেয়েছে, আমি এর বিচার চাই, এর হক চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা যাও, তাকে কিছু রোজার সওয়াব দিয়া দাও। তাকে অনেকগুলো রোজার সওয়াব দিয়া তার হক পুরা করা হবে। এভাবে এক এক করে সবগুলো হক যখন পুরা করা হবে, এখনো পর্যন্ত তার পাওনাদার শেষ হবে না।
আরেকজন পাওনাদার দাঁড়ায় বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমাকে সে আঘাত করেছিল, মেরেছিল, আমাকে হত্যা করেছিল। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা যাও, তাকেও তার হকটা পুরা করে দাও, নেকি দেয়া দাও। ফেরেশতা বল, মালিক, তার আমলনামার মধ্যে আর কোনো নেকি নাই, কি দিয়া হক পরিশোধ করব? যত নেকি ছিল দেনাদারদের, পাওনাদারদের হক পরিশোধ করতে করতে সব নেকি নিঃশেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যেহেতু তার আমল নামায় কোনো নেকি নাই, এই জন্য তার দেনাদারদের আমল নামার মধ্যে যে গুনাহগুলা আছে, ওই গুনাহগুলা দেনাদারদের কাঁধের মধ্যে চাপায়া দাও। ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, তখন পাওনাদারদের গুনাহগুলা নিজের কাঁধে নিয়া কিয়ামতের ময়দানে এসে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দুনিয়ার জমিনে সবচাইতে বড় গরিব এবং অসহায় দরিদ্র, নাউজুবিল্লাহ জোরে বলেন। ও মুসলমান বন্ধুরা আমার, এই জন্য আমরা কি এমন দরিদ্র হতে চাই নাকি বড় লোক হতে চাই? কথা কয় না। আমরা কি দুনিয়ার জমিনে দরিদ্র হতে চাই, গরিব হতে চাই না বড় লোক হতে চাই? তাহলে গরিব কারা, বড় লোক কারা, এর উদাহরণ তো দিলাম। টাকা পয়সা থাকলে বড় লোক হয় না। যদি দুনিয়ার জমিনে সৎ পথে চলে, বৈধ পন্থায় চলে, মানুষের হক নষ্ট না করে, আল্লাহর হক নষ্ট না করে যদি কিয়ামতের ময়দানে হাজির হয়, ওই ব্যক্তি দুনিয়া আখিরাতে সবচাইতে বড় ধনী। আর যে ব্যক্তি অনেক নামাজ পড়লো, দোয়া করলো, যাকাত দিল, অনেক তেলাওয়াত করলো, রোজা রাখলো, কিন্তু মানুষের হক মারলো, সুদ খাইলো, ঘুষ খাইলো, অন্যের জমি দখল করলো, সম্পদ আত্মসাৎ করলো, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে যত নেকি নিয়ে হাজির হোক না কেন, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় দরিদ্র। ঠিক কিনা জোরে বলেন?